আসসালামু আলাইকুম everyone, welcome back to my আম্মু's channel Bangladeshi Ara's vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে কাঁঠালের কাবাব বানাচ্ছি, কাঁচা কাঁঠালের কাবাব। যে কাঁচা কাঁঠালগুলো আম্মু সিদ্ধ করে রেখেছিল ওই যে হলুদ লবণ দিয়ে, তো সিদ্ধ করে দেন এটাকে সুন্দরভাবে বেটে নেওয়া হয়েছে। বেটে নেওয়ার পরে এটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এটা এক এক করে বলছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু গোলমরিচ, জিরা গুঁড়া, আদা রসুনের পেস্ট আর গরম মশলা আর কি পেস্ট যেটা সেটা। তো এটা এখন মিক্স করা হবে। সাথে বাইন্ডিংয়ের জন্য বাইন্ডিংয়ের জন্য ডিম দেওয়া হবে একটা, আর হ্যাঁ, আর স্বাদ মতন অবশ্যই লবণটা দিয়ে নিতে হবে। এই তো আমরা এটা মিক্স করে নিচ্ছি, মিক্স করে আপনাদের দেখাচ্ছি।
কেটে নিয়েছি।
এখানে কড়াইয়ে তেল দিয়ে নেওয়া হয়েছে, তেলটা গরম হচ্ছে অ্যান্ড অ্যান্ড then এটা মিক্স করা হচ্ছে। এই আর কি ডিমটা দিয়ে দাও এখন। আমি কখনো কাঁঠালের কাবাব আগে ট্রাই করিনি, এটাই আমার ফার্স্ট টাইম ট্রাই করা হবে। সো আমি আর কি খুব একটু মানে নার্ভাস প্লাস একটু এক্সাইটেড যে লাইক টেস্টটা কেমন হবে, খুব শিওরলি বলতে পারছি না। আর একটু বাইন্ডিংয়ের জন্য যাতে কাবাবটা যেন ভাজার সময় খুলে না যায়, প্লাস মানে মিক্স করতে প্লাস একটা শেপ দিতে যেন সুবিধা হয়, এটার জন্য একটু অল্প বেসন দেওয়া হচ্ছে। যদি পরবর্তীতে বেসন লাগে সেক্ষেত্রে আবার দিয়ে নেওয়া যাবে। তো এক এক করে এখানে যেরকম শেপটা করে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব কাবাবটা এভাবে।
আগে বানায় করে রাখতে
আপনারা আগেও এভাবে বানিয়ে রেখে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, মানে ফ্রোজেন করে রেখে দিতে পারেন ফ্রিজে, দেন ফ্রিজ থেকে ভাজার পাঁচ মিনিট আগে বের করে ভেজে নিতে পারবেন।
অ্যান্ড আমরা এখানে একটু রাউন্ড শেপ দেওয়া ট্রাই করেছি, আপনারা ওভাল শেপ করে বা আপনাদের পছন্দ মতন শেপ করে ভেজে নিতে পারেন। এই কাঁঠালের কাবাবটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব, একবার তো বলেছি। সো আমি জানি না এই কাবাবটা পোলাওর সাথে খাওয়া যাবে কিনা, আমার আইডিয়া নেই। খাওয়া কি যাবে আম্মু?
যেতে পারে।
যেতে পারে, এটা খালিও খেতে মনে হয় ভালো লাগবে।
যারা ভেজিটেরিয়ান
এটা মানে এই আইটেমটা মানে যারা ভেজিটেরিয়ান বা মানে যারা একদম টোটালি মানে নন ভেজ জাতীয় খাবার খায় না, যারা ভেজিটেরিয়ান তাদের জন্য খুবই ভালো হবে। একটা মিটের মিটের একটা সাপ্লিমেন্ট হিসেবে আর কি কাজ করবে, কারণ এই কাঁঠালের মানে অনেক প্রচুর ফাইবার থাকে, প্রোটিন আছে, প্লাস মিটের যে ঘাটতিটা সেটা কিন্তু খুবই ভালো মতন ফুলফিল করবে।
প্রচুর ফাইবার।
সো এটা কিন্তু এভাবে কাবাব বানিয়ে ইজিলি খাওয়া যায়। আর তরকারিও করা যায় কাঁচা কাঁঠাল দিয়ে। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসও রান্না করে শুনেছি, খেয়েছিও, আমার আসলে মনে নেই, অনেক আগে হয়তো খেয়েছি, বাট কাবাবটাই ফার্স্ট টাইম ট্রাই করা হবে আমার। সো দেখা যাক কেমন হয়। যে দেখুন ভেজে ভেজে নেওয়া হচ্ছে সুন্দর।
আসলে নিরামিষ কাঁঠালের নিরামিষও খাওয়া যায়, বাড়ায় দিস না।
এই যে দেখুন এখানে আরেকটা ব্যাচ আমরা ভাজতে দিয়ে দিয়েছি। তারপরে এখানে এই যে আরেকটা ব্যাচ রয়েছে। আর ভাজাটা দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, তাই না? একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি।
কাউকে
একটু টাইম নিয়ে ভাজবেন যেন ভিতর থেকে কাঁঠালটা কুক হয়, মানে কাঁঠালটা তো কুক করাই, সিদ্ধ দেওয়া, বাট তারপরও ভিতর থেকে মানে ভাজাটা হলে টেস্টটা আরও বেশি মানে সুন্দর আসে এবং ভালো আসবে। সো এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এক এক করে আমরা সব ভেজে নিচ্ছি, একদম ভাজা হয়ে গেলে পরে আবার দেখাবো।
কাউকে না কাউকে না দিলে দিতে।
সো এই যে দেখুন আমাদের কাবাবটা ফুললি ডান, একদম। আর সুন্দর, কত সুন্দর ভাজা হয়েছে, আর স্মেলটা যে কি নাইস আসতেছে, মানে কেউ দেখে বুঝবেই না এটা যে কাঁঠালের কাবাব, মনে করবে এটা বিফ কাবাব কোনো বা চিকেন কাবাব, এরকমই মনে করবে। আমি নিজেও <laughs> বুঝবো না, আমি যদি মানে আমার নিজের বাসায় যদি আমি গেস্ট আসতাম আজকে, তাহলে আমি মনে নিজেও বুঝতে পারতাম না এটা যে কাঁঠালের কাবাব। সাথে একটু চিকেন খাবো, ডাল খাবো এবং রাইস খাবো। আর আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।